আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমাদের বাসায় মেহমান আসবে। মেহমান আসলেই মানে গরুর গোস্ত খাওয়া। আমরা আবার খুব পছন্দ করি গরুর গোস্ত, সেজন্য গরুর গোস্তটাই বেশি হয়। এই যে সকাল সকাল আমি দুই চুলাই বসায় দিলাম ভাত আর ডাল। ভাত আর ডাল হয়ে গেলে তারপর এক এক করে সব করবো। রান্না বান্না করার সময় বাইরের ওয়েদারটাও দেখতেছি যে কেমন, রৌদ্র আছে, কুয়াশা আছে, সবই আর কি এরকম অবস্থা। আমার জানলা দিয়ে আবার বাইরের আবহাওয়াটা খুব ভালোই দেখা যায়, সেজন্য আমি প্রায় সময় রান্না করি আর দেখি। ডাল হওয়ার পরে আমি নুডলস করতেছি বাচ্চার জন্য, আর গরু গোস্ত বসাইছি এই চুলায়। দুইটা দুইটা করে হয়ে যাক। আবার শুক্রবার বলে কথা, আজকে শুক্রবারে তো গ্যাস থাকে না, শুক্রবারে বেশিরভাগ কি সমস্যা, গ্যাস থাকে না, সেজন্য দুই চুলায় তাড়াহুড়া করে দিতেছি আর কি, তাড়াতাড়ি যেন হয় গ্যাসটা থাকতে থাকতে। এই তো আমার গরু গোস্তটা আজকে আমি আলুগুলো দিলাম, নতুন আলু তো একদম ছোট ছোট, সেজন্য আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। মেহমান আইসা পড়লো, এই যে আবিদের জন্য নিয়ে আসছে মজাদার কেক, সে খাবে। সে ধরে ধরে উপরেটাই করতেছে, হাতে ক্রিম লেগে যায় সেজন্য ধরবে না, হাতে ক্রিম লাগতেছে তো সেজন্য। আবিদ দেখতেছে কোনটা রাইখা কোনটা খাবে, মানে কোন কালারটা খাবে। তার পিঙ্ক কালারটা পছন্দ হইতেছে, হোয়াইট কালারটা। মেহমান আরও অনেক কিছু নিয়ে আসছে, যে পিঠা, নকশি পিঠা, আমার ছেলের আবার নকশি পিঠা খুব পছন্দ, আবার ঝিনুক পিঠা, সেজন্য মেহমানরা নিয়ে আসছে নকশি পিঠা। এই যে হাতে কাটা সেমাই, ওটাও নিয়ে আসছে। তারপরে চিংড়ি মাছ নিয়ে আসছে রান্না করা, তারপরে শুটকির ভুনা রান্না করে নিয়ে আসছে। আমরা বাঙালি, আমাদের শুটকি অনেক পছন্দ কম বেশি সবারই, সেজন্য এগুলো সব কিছুই নিয়ে আসছে ওনারা। আরও কিছু নিয়ে আসছে, আসুন দেখিয়ে যাক কি। এই যে দুধ, তাদের নিজেদের গরু থেকে আর কি দুধ, সেগুলো নিয়ে আসছে। দুধ আবার আমার খুব পছন্দ। এতক্ষণ যা দেখলেন এটা হলো তাদের নিয়ে আসার জিনিস। এখন আমি কি রান্না করছি সেগুলো দেখাচ্ছি। আমি ইলিশ মাছ রান্না করেছি, তারপরে আবার আমি মুরগি রান্না করেছি, তারপরে আমি রান্না করছি ডাল, তারপরে রান্না করছি, এখানে আগেরটাই আসলো, পোলাও রান্না করেছি। পোলাওটা আমার আবিদ খুব পছন্দ করে, সেজন্য আমি মেহমান আসলে পোলাও রান্না করতে চাই। তারপরে সালাদ আছে, তারপরে কি আছে দেখা যাক। সালাদ তো সবসময় আমাদের বাসায় থাকে, সবসময়। এই যে গরু গোস্ত, আমার গরু গোস্তটা আজকে অনেক সুন্দর হয়েছে, কালারটা খাইতেও বেশ ভালো, একটু নরম হয়েছে, গ্যাস ছিল না তো সেজন্য। তারপরে এটার মধ্যে আছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছটা হ্যাঁ বাচ্ছি অনেক কি করে, আচ্ছা যাই হোক, রূপচাঁদা মাছ ভাজা হয়েছে, উল্টায় পাল্টায় খুব অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে ধীরে করছি। এই হলো আমার রান্না। আবার রাত্রের বেলা মেহমান চলে গেল বিকালে, রাত্রের বেলা আবিদের বাবা আবার পেয়ারা নিয়ে আসছে, এসে দেখে মেহমান চলে গেছে। পেয়ারাগুলাই আমি সাজিয়ে গুছিয়ে রাখতেছি। আবার ডিম নিয়ে আসছে। আমরা আর কি সবসময় বেশিরভাগ হালি হিসাবে ডিম আনি না, কেস হিসাবে আনি, সেটাই আমি গুছাই রাখতেছি আর কি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।